Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি অ্যান্ড্রয়েড বেসড একটি সফটওয়্যার শেয়ার করবো, যে সফটওয়্যারের মাধ্যমে আপনার ইন্টারনেট বা ওয়াইফাইয়ের অরিজিনাল স্পিড কত আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন এবং সারাদিনে আপনি কতটুকু ইন্টারনেট ব্যবহার করছেন বা আপনার মাস শেষে আপনার কতটুকু ইন্টারনেট ব্যবহার হয়েছে আপনি সব কিছু এই সফটওয়্যারের মাধ্যমে জেনে নিতে পারবেন। ছোট্ট একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের। তো আপনার স্পিডটা অরিজিনাল কতটুকু পাচ্ছেন এটা জানার জন্য আপনার এই সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ করবেন হচ্ছে ইন্টারনেট স্পিড মিটার। এই সফটওয়্যারটি হয়তো অনেকেই জানেন, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে এই সফটওয়্যারটি থাকা উচিত, কারণ অনেক সময় দেখা যায় যে ইন্টারনেট চলতেছে না, তো আমরা এখানে <clears throat> দেখে স্পিডটা দেখে তখন বুঝতে পারি যে কানেকশন চলে গেছে। তো এটার মাধ্যমে আপনি অরিজিনাল ইন্টারনেট স্পিড কত সেটাই দেখাবে। তো <clears throat> আপনার ফোনে এক এমবির এই সফটওয়্যারটি ইনস্টল করবেন এবং ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখেন ওপরে একটা জিরো একটা নোটিফিকেশন চলে আসছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন জিরো নামের, মানে এখন আমার ইন্টারনেটের স্পিড জিরো, কারণ আমি নেট ব্যবহার করতেছি না। তো চলুন দেখা যাক, এই যে দেখেন প্লে স্টোরে যাব, প্লে স্টোর থেকে সফটওয়্যারটি অন্য কোনো সফটওয়্যার একটা ডাউনলোড করতে গেলে এই যে দেখেন এখন এগারো চৌচল্লিশ পাচ্ছি, আটচল্লিশ এরকম তিয়াত্তর, মানে বাড়ে কমে, মানে আপনি অরিজিনাল স্পিডটাই দেখাবে। এখানে ওয়াইফাই দেখা যাচ্ছে যে আমি কতটুকু ওয়াইফাই স্পিড পাচ্ছি এটা হয়তো অনেকেই জানি না। এই সফটওয়্যারের মাধ্যমে আপনার ওয়াইফাই স্পিডটা দেখাবে। এবং এই সফটওয়্যারটি আরেকটা কাজ হচ্ছে আপনার এই যে দেখেন যে আপনার টুডে, মানে ধরেন আমি আপনি একশো এমবি ইন্টারনেট নিলেন, তো অনেক সময় দেখা যায় নোটিফিকেশান ছাড়াই আমাদের এমবিটা কেটে নিয়ে যাচ্ছে, এবং অনেক সিমের মধ্যে নোটিফিকেশান ছাড়াই এমবি শেষ হয়ে যাচ্ছে এবং আমাদের ফোনের টাকাগুলো চলে যাচ্ছে। তো তখন আপনার ধরেন আপনি এক জিবি নিছেন, তো এক জিবি এখানে দেখাবে আপনি টোটাল কতটুকু আজকে ব্যবহার করলেন। একদিনের মেয়াদে ধরেন একশো এমবি নিলেন, একশো এমবি এখানে আপনার কতটুকু ব্যবহার করছেন সেটা দেখা আপনি খুব সহজেই দেখতে পারবেন, আপনার ইন্টারনেট চেক করতে হবে না এটার মাধ্যমে। তো তারপর হচ্ছে যে ওয়াইফাই, এই যে ওয়াইফাই আপনি কতটুকু ইন্টারনেট ব্যবহার করলেন সেটা দেখাবে। মাস শেষে আপনার this month এরকম লেখা আছে, আপনি মাস শেষে কতটুকু ব্যবহার করলেন সেটাও দেখাবে। তো আমি মাত্র সফটওয়্যার ইনস্টল করছি, মাত্র দুইশো কেবি খরচ হয়েছে, তো সে কারণে টু। তো আশা করি আপনাদের সফটওয়্যারটি কাজে দিবে আপনাদের ইন্টারনেট স্পিড জানার জন্য, এবং প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই থাকা উচিত, কারণ দেখা যায় ইন্টারনেট স্পিড কখন কমছে বাড়ছে বা পাচ্ছি কিনা সেটা নোটিফিকেশান আকার উপরেই দেখায় দেয়। তো সে এটা দেখে আমরা ইন্টারনেট ব্যবহার করব। তো সবাই ভালো থাকবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।